নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নবী চলে যাওয়ার পর নতুন আমল যদি কেউ ইবাদত তৈরি করে সেটা হলো বেদাত। আর যত বিদআত আছে সবগুলো পথভ্রষ্ট, সবগুলো নোংরা, সবগুলো খারাপ। আর যত খারাপই আছে সব জাহান্নামে যেতে হবে। ও ভাই গো আমার, বহু জায়গায় এই মুহররমের দিন উপলক্ষ করে বিশাল তাজিয়া বানানো হয়, আর ঢোল ঢাক বাজিয়ে বিশাল তলোয়ার নিয়ে বুকে তারা মারে, হায় হাসান হায় হোসেন। খোঁজ নিয়ে দেখো যারা এটা করে তারা একক তো নামাজও পড়ে না। ঠিক বলছি না ভুল বলে? আরে ওরা ট্যাবলেট খেয়ে থাকে। একটা সুস্থ মানুষ বুকেতে ছড়ি দিয়ে মারবে? যার ভিতরে হাসান হোসাইনের প্রেম থাকবে, নবীজির প্রেম থাকবে, সে নামাজ ছাড়তে পারে? যুবক ছেলেরা না হয় ভালোবাসায় ধোকা পেলে, কষ্ট পেলে হাত ফাত কাটে দেখেছে। এটা আরেকটা আবেগ, আরেকটা অ্যাট্রাকশন, আরেকটা ইমোশনাল অ্যাটাক হয়। সে ভালোবাসে বলে তাকে না পাওয়ার জন্য তার শরীরে আঘাত করে। আর তুমি এমন হাসান হোসাইনকে ভালোবাসলে, আমার নবীকে ভালোবাসলে, নামাজ নাই কিছুই নাই, তুমি বুকে আঘাত করে আর হায় হোসেন হায় হোসেন বলে আর শিরনি সব কিছু করে সব ওই দিনের জন্য করে, আর তুমি বিশাল হাসান হোসাইনের প্রেমী। হাসান হোসাইনের প্রেমী যদি হতে হয় তো আমরা আলেম সম্প্রদায় আছি। তুমি বেদাত করে আর তুমি বলো আমি হাসান হোসাইনকে ভালোবাসি, ওর নাম ভালোবাসা। মুহররমের দিন কলকাতা পাকসার কাছে যাবেন, কোমরে দড়ি বাঁধা, দেখেছেন? কোমরে সব এরকম মোটা মোটা দড়ি, আর ওই গরুর গলায় যেমন ঘন্টা বাজানো থাকে ওই রকম ঘন্টা সব দেখি মানে কোমরে। আল্লাহ বলল তুই গরুর জাত না, তুই হলি সৃষ্টি জগতের সেরা জাত, মনুষ্য জাতের সেরা জাত। আর ওরা পাকসার কাছে সব গিয়ে শিয়ালদাতে গিয়ে আজকের দিনে যদি যেতেন দেখতে পেতেন সব কোমরে বড় বড় কাছির দড়ি পুরো এ করে আপনার কিনা যেন যুদ্ধের জন্য রণক্ষেত্রে যাওয়ার জন্য ওরা সব রেডি। রাত্রেবেলা যে মানুষ কুকুর দেখে ভয় পায় সে এমন ভাব নেয় যেন যুদ্ধে যাবে। হায় রে খোদা, নাম রেখেছে বাহাদুর আলী, ওদিকে কুকুরের ভয় পালায়। নাম রেখেছে আতর আলী, গায়ের গন্ধে মানুষ টিকতে পারে না। সাবধান, শিরিক করব না ইনশাআল্লাহ। পড়েন, জোরে বলেন ইনশাআল্লাহ। নামাজ পড়ুন, কবর জিয়ারত করুন, কোরআন খানি করে যারা চলে গেছেন শহীদ হয়েছেন তাদের জন্য মাগফিরাতের দোয়া করুন, এটাই সুন্নত, এটাই নবী শিখিয়েছেন। বেদাত ইসলামে নাই, আর যারা বেদাত করে তারা ইসলামের বাইরে, তারা ইসলামের ভিতরে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ তওবা ছাড়া ক্ষমা করি না।
রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সারা পৃথিবীতে যত গুনাহ আছে, যত পাপ আছে, আমি আল্লাহ শিরকের গুনাহ ছাড়া আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার সাথে যদি কেউ শিরিক করে আমি আল্লাহ তাআলা সে গুনাহ ক্ষমা করি না। আল্লাহর সাথে শিরিক মানে এক কথায় বুঝে নিন, যেই ক্ষমতা আল্লাহর আছে ওই ক্ষমতা অন্য কারোর আছে মনে করার নামই হলো শিরিক। এক কথা, যে ক্ষমতা আল্লাহর ওই ক্ষমতা বান্দার আছে বা অন্য কোন পীরের আছে, কোন অলির আছে, কোন মানুষের আছে, সেই ক্ষমতা, এটা মানার নাম হলো শিরিক। সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন, সন্তান দেয় কে? আল্লাহ। এখন আপনি যদি বলেন সন্তান দেওয়ার মালিক খাজা বাবা, সন্তান দেওয়ার মালিক পীর বাবা, এত ডাক্তার দেখিয়ে কাজ হয় না, পীর সাহেবের দরবারে গিয়ে জোড়া খাসি মানত করব, চাদর চড়াবো, ধূপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, মালা দেব, সবগুলো হলো শিরিক। আমি অবাক হই, বাঙালি জাতি এত বোকা হয় কি করে? আপনি পীরের দরবারে চাদর দেবেন, যদি তিনি প্রকৃত হাক্কানি পীর হন, তিনি জান্নাতে থাকেন না জাহান্নামে? একটু জোরে বলেন। যদি হাক্কানি পীর হয় তো তানারা ভালো জায়গায় থাকবেন না খারাপ জায়গায়? ভালো জায়গায়। তাহলে আপনি যে চাদরটা দিলেন, আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার, ইমান নিয়ে কবরে যাবে, আলা সুরুরিম মাসফুফা, রেশমের চাদরে তাদেরকে আল্লাহ মুড়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের খাটগুলো হয় রেশমের, তোষকগুলো হয় রেশমের, তাদের রেশমের কাপড়। এই জন্য পুরুষদের জন্য রেশমের কাপড় পরা হারাম করেছেন রাসূল। চিন্তা করেন তো, যেই পীর, যেই হাক্কানি ভালো মানুষ, ইমানদার ইন্তেকাল করে কবরে চলে গেছেন, আল্লাহর হুকুমে আল্লাহ তাদের জন্য স্পেশালিস্ট বানিয়েছেন, স্পেশালিটি করেছেন তাদের জন্য, তাদের আল্লাহ জান্নাতের রেশমের চাদর দান করেছেন। আর যে মানুষ জান্নাতের চাদর একবার পাবে, ওই মানুষ আপনার দুনিয়ার চাদরের দরকার আছে? একটু বলেন। জান্নাতের মানুষ ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ তার কবরটাকে জান্নাতের ফুলের বাগিচা বানিয়ে দেয়। যে মানুষ ওই ফুলের বাগিচা পেয়েছে, আপনার দুনিয়ার গোলাপ ফুলের তোড়া তার কোনো দরকার আছে? কি বলেন আপনারা? তাহলে যে 2000, 2500, 4000 টাকা দিয়ে আপনি চাদর কিনে চড়ালেন পীরের দরবারে, আপনার মতো হাজার জন, লাখ লক্ষ জন চাদর চড়াচ্ছে, এত চাদর গেল কোথায়? পীর সাহেব তো একটাও নিল না।
তার মানে প্রতিদিন ওই চাদরটা তোলা হয়, আবার আয়রন করা হয়, আবার বিক্রি করা হয়। আপনি মনে করছেন আমি 4000 টাকার চাদর দিয়ে আমি পীরকে খুশি করব, আপনার আগে আপনার থেকে ধনী মানুষ 10,000 টাকার চাদর দিয়ে গেছে, তাহলে আপনি আর পীরকে খুশি করতে পারলেন না। ভাই গো আমার, মৃত মানুষের দুনিয়ার কোনো জিনিসের প্রয়োজন হয় না। তবে দুনিয়া থেকে যদি খতমে কোরআন করা হয়, যদি তার জন্য সাদকা দেওয়া হয়, দান করা হয়, নেক সন্তান যদি রেখে যায়, ভালো যদি কোনো কর্ম করে যায়, আমার নবী বলেছেন ইদা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মারা যায় সব আমলের দরজা তার বন্ধ হয়ে যায়। নবীজি বলেছেন সব আমলের দরজা বন্ধ, সব দুনিয়ার সাথে তার কানেকশন কানেক্টিভিটি সব নষ্ট হয়ে যায়। তবে জেনে রাখো, মানুষ মারা যাওয়ার পর তিনটে জায়গা তার জন্য খোলা থাকে। দুনিয়া থেকে যদি সাদকা করে যায়, সাদাকাতিন জারিয়া, সাদকা যদি দুনিয়াতে কোনো মসজিদ বানিয়ে যায়, কোনো মাদ্রাসা বানিয়ে যায়, কোনো গরিব মেয়েকে বিয়ে দিয়ে দেয়, কোনো জনসাধারণের জন্য কল বানিয়ে দেয়, বাথরুম বানিয়ে দেয়, এই রকম ভাবে জনকল্যাণমূলক কাজ যদি করে যায়, আমার নবী বলেছেন কবরে চলে গেলেও এই তার সওয়াবটা কিয়ামত পর্যন্ত তার কবরে পৌঁছায়। নাম্বার 2, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম শিক্ষা করেছে যার ইলমের মাধ্যমে দ্বিতীয় মানুষ উপকৃত হয়েছে। আমি জলসা করছি, আমার জলসা শুনে আপনারা শিখছেন, আপনারা যদি আমল করেন, আমি যদি মারা যাই আপনারা যতদিন আমল করবেন আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবো। আমার নবী বলেছেন যদি কোনো ভালো কেউ কাউকে শিখিয়ে দেয়, ভালো কোনো আমল শিখিয়ে দেয়, ভালো কোনো জিনিস শেখায়, সে যতদিন আমল করবে ও আবার যাকে শেখাবে সে যতদিন আমল করবে। আপনি শিখিয়ে দিলেন ভালো কিছু, আপনি এরপর ইন্তেকাল করলেন, যতদিন আপনার শেখানো এই আমলটা যতদিন দুনিয়াতে চলবে আপনি কবরে শুয়ে ততদিন সওয়াব পাবেন। নাম্বার 3, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, দুনিয়াতে বেঁচে থেকে যদি নেক সন্তান রেখে যেতে পারেন, ইমানদার সন্তান রেখে যেতে পারেন, হাফেজে কোরআন সন্তান রেখে যেতে পারেন, আলেমে দ্বীন সন্তান রেখে যেতে পারেন, আমার নবী বলেছেন ইয়াদউ লাহু, ওই সন্তান যদি তার আব্বা মায়ের জন্য দোয়া চায়, তার ওই দোয়াটা তার আব্বা মায়ের কবরে পৌঁছে যায়। এই তিনটে রাস্তা ব্যতীত আপনার চাদর কবরে যাবে না, আপনার ফুলের দোয়া কবরে যাবে না। সব শিরিক, সব শিরিক। আল্লাহ তাআলা বললেন সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। কত গাইনোকোলজিস্ট দেখিয়েছো, কত ডাক্তার দেখিয়েছো, ফুললি রিপোর্ট ওকে, সব রিপোর্টগুলো অল রিপোর্টস ফুললি ওকে, সব রিপোর্টগুলো ওকে। ডাক্তার বলে, পেশেন্ট বলছে ডাক্তার বাবু বাচ্চা কেন আসে না? ডাক্তার বাবু বলছে try and try again try, বারবার ট্রাই করো, একদিন চলে আসবে। তোমাদের রিপোর্টে তো থাইরয়েড নাই, তোমার স্ত্রী ফ্যালোপিয়ান টিউব তো ব্লক নাই, তোমার স্ত্রীর তো সব হরমোনগুলো টেস্ট করে দেখলাম সবগুলো ওকে, তোমার স্ত্রীর কোনো আপনার কিনা সিস্ট নাই, কিছুই নাই, তোমার তো স্পার্ম কাউন্ট তো ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সব দিক থেকে পারফেক্ট তোমরা দুজন। তবে ঈশ্বরকে ডাকো, pray to almighty God, pray to almighty Allah, আল্লাহকে ডাকো, ঈশ্বরকে ডাকো। আমরা হলাম doctor, we are doctor, doctor treats almighty Allah cures, almighty God cure. আমরা ডাক্তার, শুধু আমরা এমন করে ট্রিটমেন্ট দিতে পারি, চিকিৎসা করা আমাদের দায়িত্ব, এছাড়া কোনো দায়িত্ব নাই। তোমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করো, তিনি যদি চাই তোমাদের সারিয়ে দেবে, সন্তান দিতে পারে। ওরে মুসলমান বাবাজি, কত পীরের জায়গায় দেখলাম, এই আপনাদের কাছাকাছি ঘুটিয়া শরীফে একটা মাজার আছে গো, গিয়ে দেখবেন কত বেদাত, কত বেদাত। ওই পুকুরে ফুল ভাসিয়ে দেয় আর নিচে হাতটা দিয়ে দেয়। ফুল যদি ভেসে ভেসে ওর হাত বরাবর উপরে আসে তাহলে কপাল ভালো, লাকি, আর না হয় ফাঁকি। আর বাচ্চা যদি হয় বড়ই বিরানি করা হাঁড়ির মতো, ওতে বাচ্চাকে শুইয়ে দিয়ে ভাসিয়ে দেয়, ভেসে ভেসে বাচ্চাটা চলে আসবে, তার মানে বাচ্চার বিপদ কেটে গেল। নাউজুবিল্লাহ পড়ে। ছি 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 ছি। কত শিক্ষিত মানুষও যায় ওখানে, শিক্ষা দিয়ে ভাবেও না, জ্ঞান দিয়ে যে আমি করছিটা কি, কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু যুক্তিযুক্ত এটা। ভাই গো আমার, আল্লাহ এই কারণে বললেন শিরিক করবি না রে বান্দা। মানত যদি করতে হয় জোড়া খাসির মানত না, মানত যদি করতে হয় চাদরের মানত না, মানত যদি করতে হয় ফুলের মানত না, মানত যদি করতে হয় নামাজ দিয়ে করো, রোজা দিয়ে করো, মানত যদি করতে হয় দান দিয়ে করো। টাকা খরচ হবে না, ফ্রি মানত। কিন্তু এগুলো করবে কেন? জোড়া খাসি দেবে, জোড়া খাসি দেবে। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গেছ বাবা, রোজ হাসরে দেখিবে তোমার কোন বাবা। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গেছ বাবা, রোজ হাসরে দেখিবে তোমার কোন বাবা। নামাজের ধার ধারে না, মাজার থেকে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। নামাজের ধার ধারে না, মাজারে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। গোপে ঢেকেছে, গোপে ঢেকেছে, চেনা যায় না কি তার পার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গেছো বাবা, রোজ হাসরে দেখিবে তোমার কোন বাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শুধু বাচ্চা কটা আওয়াজ দিল। আর আমার দাদু ভাইরা সব পেনশন পাচ্ছে এখন বসে বসে, রিটায়ার লাইফ। বলে আল্লাহ তো শুধু তোদের, আমাদের আল্লাহ তোরা চেল্লা। আল্লাহ কার? শুধু আমি মনিরুল ইসলাম আমার একার না, আপনাদের সবার। আল্লাহ কোরআনে বললেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। সারা পৃথিবীতে যত ধ্বনি আছে, নেতার ধ্বনি বড় না, নবীর ধ্বনি বড় না, সাহাবীদের ধ্বনি বড় না, আল্লাহর চেয়ে। আল্লাহ বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার ধ্বনিটাই হলো সর্ব উচ্চাঙ্গের সবথেকে বড়, সবথেকে শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা তো জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মাঠ গরম করছে, আমাদের আল্লাহ কি নাই? কি বলেন আপনারা? আরে 2-3 বছর আগে কেরালার কলেজের একজন মহিলা, নাম তার ছিল কি বলে, নামটা আমি এখন ভুলে যাচ্ছি। ওই মহিলা, তার পিছনে বহু মানুষ ধাওয়া করে বলছে জয় শ্রীরাম বল। ও জানে আমার সতীত্বের উপরে দাগ পড়তে পারে, আমার জীবন চলে যেতে পারে। ঘুরে দাঁড়িয়ে আল্লাহর নামটা এমন ভাবে নিয়েছে, সারা ওয়ার্ল্ডের মানুষ দেখেছে। তাদের সামনে ঘুরে দাঁড়িয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। একজন মহিলা হয়ে এই আওয়াজ, আমাদের আওয়াজ নাই, আমাদের আওয়াজ নাই। আল্লাহর আওয়াজ ভুলে গেলে খুব তাড়াতাড়ি মরণ ছাড়া আর কিছুই না, খুব তাড়াতাড়ি।
বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখনও বসে
বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে। কোন কবি লিখেছেন গো এটা? কবি নজরুল ইসলাম, বাংলাদেশের জাতীয় কবি। দামি কথাটা মানুন দেখি। মুসলমানরা তো পিছিয়ে গেছে মার খাওয়ার ভয়ে, যেই ভয়ে পিছিয়ে যাচ্ছেন সেই মার আসতে চলেছে। আল্লাহকে আল্লাহর জায়গায় রেখে সর্বক্ষমতার উৎস তিনি, এই ইমানটা রাখুন আর এগিয়ে আসুন সামনে। কে হিজবুল্লাহকে, তাবলীগকে, আজানগাছিকে, শিয়াকে, সুন্নি কে আহলে হাদিস সব না দেখে সব এক প্ল্যাটফর্মে যদি না আসতে পারি, হিংসা নিয়ে যদি বাঁচি, খোদার কসম মুসলমানদের হাতে রাজত্ব আসবে না।
কবি নজরুল ইসলাম কবে কত বছর আগে কি গুরুত্বপূর্ণ বাণী দিয়ে গেছেন। তিনি বলছেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফিকা হাদিস চষে।
সব যে যার ফতোয়া নিয়ে মারামারি, বলছে আমারটা ঠিক, ও বলছে আমারটা ঠিক, ও বলছে তিন তালাক একসাথে দিলে তিন তালাক হয়ে যায়, আর একজন বলছে না তিন তালাক দিলে এক তালাকই হবে, তিন তালাক হবে না। এই নিয়ে মতভেদ, এ মোল্লা ওকে দেখতে পারে না, ও মোল্লা একে দেখতে পারে না, সব ছন্ন ছাড়া যা।
হানাফি হাম্বালি মালিকি শাফি এখনো মেটেনি গল, এমন সময় আজরাইলে হেঁকে বলে তোল তোল পিতল। হানাফি হাম্বালি মালিকি শাফি এখনো মেটেনি গল, এমন সময় আজরাইল হেঁকে বলে তোল তোল পিতল। বাহিরের দিকে মরিয়াছি যত, ভিতরের দিকে তত, গুনতিতে মোরা বাড়িয়া গিয়াছি গরু ছাগলের মতো।
এখনো সময় আছে, এখন ঐক্যবদ্ধ হন। কে বুকে হাত বাঁধলো, কে নাভির নিচে হাত বাঁধলো, কে পেটে হাত বাঁধলো, কে হাত ছেড়ে দিল, কে জোরে আমিন বলল, কে আস্তে আমিন বলল, কে নামাজের পরে হাত তুলে দোয়া করলো, কে করলো না, এসব ছোটখাটো বিষয় নিয়ে মতভেদ করে মুসলমানদের ভিতরে বিভেদ করা যাবে না। কাবা শরীফের ইমামের পিছনে সব সারা পৃথিবীর মুসলমানেরা, সব শ্রেণীর মুসলমানেরা নামাজ পড়ছে, ওখানে দ্বন্দ্ব নাই কে কোথায় নিয়ত বাঁধলো। যত দ্বন্দ্ব আমাদের ভারত, পাকিস্তান আর বাংলাদেশ, তাছাড়া দ্বন্দ্ব নাই। আমাদের উদারতার অভাব, আমরা মনে করি আমাদেরটাই ঠিক, বাকি যত দল আছে সব বেঠিক, সব ভুল। এই রকম চিন্তা ধারণাটাই তো খারাপ।
ভাইরা আমার, এই জন্য করে সকল ক্ষমতার উৎস আল্লাহকে মেনে নেন, আল্লাহর ক্ষমতা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সব জিনিস আমি আল্লাহ দান করি, আমি আল্লাহ ছাড়া আমার মতো ক্ষমতা আর কারোর দিই নাই। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলীমুন কাদির। জোরে বলেন নারায়ে তাকবীর।
সবাই মিলিত সংঘবদ্ধ আওয়াজ, ঐক্যবদ্ধ আওয়াজ
দিয়ে বলেন নারায়ে তাকবীর।
অনেকে ঘুমাচ্ছেন দেখতে পাচ্ছি, ঘুম পাওয়াটাই স্বাভাবিক। আল্লাহর মহব্বতে আজকের দিনের জন্য গলার আওয়াজ ছেড়ে একটু তাকবীর দিয়ে আল্লাহকে খুশি করুন। নারায়ে তাকবীর।